নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো নদীর মাছ আর সমুদ্রের মাছ একসাথে। এটা হচ্ছে গঙ্গার ফেঁসা মাছ আর সমুদ্রের পমফ্রেট মাছ, তাও আবার বানাবো কচি কচি সিম আর নতুন আলু দিয়ে। তো চলুন রান্নায় যাওয়া যাক। সবার প্রথমে মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, কেননা পমফ্রেট মাছে একটা অন্যরকম গন্ধ থাকে, সেই জন্য আমি লেবুর রসটা ব্যবহার করলাম। আমি কোনো রকম সর্ষে বাটা টাটা ছাড়াই এই রেসিপিটা বানাবো। খুব সুস্বাদু হয় খেতে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর দিয়ে দেবো লবণ। দিয়ে এবার ভালোভাবে মাছটাকে আমি মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর গঙ্গার ফেঁসাটা, আর তেমনি টাটকা ফ্রেশ হচ্ছে, ছোট হলেও ফ্রেশ হচ্ছে পমফ্রেট মাছটা। এইভাবে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার দেখুন কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আগে ফেঁসা মাছটা ভেজে নেবো, কিন্তু এটার সাইজ একটু বড় তো তাই। মাছটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। অর্ধেক টমেটো, অর্ধেক পেঁয়াজ, 1 ইঞ্চি মতন আদা আমি একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মাছটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো আলুটা। নতুন আলু তো একটু হালকা ভেজে নেব, খেতে ভালো লাগবে তাহলে। আর দিয়ে দিলাম সিমটা। সিম আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, আদা, টমেটোর বাটাটা। দিয়ে বেশ ভালোভাবে এটা কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। দেখুন পেঁয়াজ থেকে কি সুন্দর পেঁয়াজ বাটা থেকে তেল ছাড়ছে, মানে পেঁয়াজ বাটাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আমরা একটু ঝাল বেশি খাই, তাই জন্য একটু বেশি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর দিয়ে দেবো এই মিক্সির বাটি ধোয়া জলটা, যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ইজি একটা রান্না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার, আশা করি খুব ভালো লাগবে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা না ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে, ঝাল টাইপের হবে। এই পরিমাণে আমি জল দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আলুটা যতক্ষণ সেদ্ধ না হয় ততক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে ঝোল ফুটছে। এই সময় দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কি না। নতুন আলু তো, পরে নামানোর পর নাহলে শক্ত হয়ে যায়। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। এই মাছে একটু কাটা বেশি, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু।
আবার ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। দেখুন, হয়ে এসছে আমাদের ফেঁসা পমফ্রেটের ঝাল। এই সময় দিয়ে দেবো কটা হাতে ভেঙে রাখা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনে পাতা। নতুন আলু সিমের সাথে ধনে পাতা ছাড়া তো চলে না, ধনে পাতাটা অবশ্যই দেবেন। একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের পমফ্রেট ফ্যাসার ঝাল নতুন আলু আর সিম দিয়ে। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।